তো বন্ধুরা, গুড মর্নিং তো বলো, গুড মর্নিং হবে না তখন, ইয়ে হবে শুভ দুপুরবেলা। তো ওখানে পূজা হচ্ছে। হলো এখন আমি একটু বাড়িতে আসবো, শাড়িটা একটু পরবো, সেই কারণে বের করলাম ধোয়া শাড়ি, আর একটু আলতা পরে নেবো। আর ওখানে কিন্তু মানে অঞ্জলি দিতে যাচ্ছি ফোন করে। তো যাই হোক, আলতাটা পরে তারপর যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আজকে এখানে মঙ্গলচণ্ডী আর মার পূজা হবে। তো এখন মঙ্গলচণ্ডী পূজা শুরু হয়ে গেছে, বসে গেছে। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে দেখাচ্ছি। তো এখানে কিন্তু রান্না বান্না সব কিছু হচ্ছে এখানে। তো চলো।
বন্ধ করা লাগবে।
এখন আমরা যে অঞ্জলি দেবো।
হ্যাঁ, ভোগগুলো সরাই দিই।
এটা এখন ঘরে ওঠানো হচ্ছে। দেখ, চালনটা আমি নিতে নেই, এবার নিয়ে নিচ্ছে। যাই হোক, চলো ওখানে রাখো। এই ঘরেও লাইট নেই, অন্ধকার। হ্যাঁ, একবার চাপে রাখো, চাপে।
এই পাশে। নমস্কার করো।
তো বাড়িতে চলে এসে অনেকক্ষণ আগে পুজো বাড়ির থেকে, এখন আবার যাবো। তো দেখো শাড়ি বের করে রেখেছি, কিন্তু গরমের চোটে পরতে পারছি না, এতটা গরম কি বলবো তোমাদেরকে। তো ভাবছি যখন ঠাকুর আনতে যাবো তখন পরবো শাড়িটা, এখন পাচ্ছি না। এখন যাক, আমার কাজ বাজ আছে ওগুলো করে দিয়ে আসি। তো চলো যাই, ঘেমে টেমে অবস্থা খারাপ করে আসে যাও। গরমে মাথা ঠিক মানে পাগল পাগল লাগতেছে নিজেকে গরমে।
দেখতে পাচ্ছ নৈবেদ্য সাজানো হয়ে গেছে, এখন ঠাকুরের মন্দিরে সব তুলে দেবো। তোমাদের সামনে আসি নেই, এখানে এসে অনেকগুলো কাজ করা হলো আর দেখানো হয়নি, সবজি কাটার থেকে সব কিছু। তো চলো
মাসির সঙ্গে বাপরে বাপ বাপ, দাঁড়াও জুতা পরো, জুতা পরো, জুতা পরো।
এখন এই বাড়িতে আছি, সবাই রেডি হচ্ছে, কখন যে হবে জানি না, এত সময় নিচ্ছে। এই যে সেদিন যে লাইভে ছিল, এই যে একজন দেখতে পাচ্ছ ঘেমে টেমে টাকা দেখতে পাচ্ছ, এই যে দিদি ভাইয়ের ছেলে আমার লাইভে আসে মাঝে মাঝে, তো তোমার দেখিয়ে দিলাম।
একে দেখাও, একে একে।
আর বাইরে টোটো দাঁড়িয়েছে, আর এখন আমরা এখন যাচ্ছি ঠাকুর আনার জন্য, তো সেই কারণে রেডি হলাম। যে গরম তাও শাড়ি পরে নিলাম, কি করবো কিছু করার নেই। বেশি অন্ধকার দেখা বেশি।
পর্দাটা লাগাই নাই।
তুমি দিকে হাই হ্যালো করবে না একটু নাকি?
আর শত হবি আমি এই চুলটা আছে।
গরমে নাজেহাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘেমে একদম জল। তো এখন ঠাকুর নেওয়ার এখানে আসছি, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে এখন সবাই নিব ঠাকুরটা, সবাই একে উঠাবে, তারপরে ব্যাংক পার্টি এসে আস্তে আস্তে যাবো। দেখতে পাচ্ছ কি সুন্দর বানিয়েছে। কি কালী মা কি কেউ বলছে না, বাজনাওয়ালা বা কোথায় পালিয়ে গেছে কে জানে, বাজনাওয়ালা পাত্তা নাই, আসতেছে ওরা। আমরা অনেকক্ষণ ধরে আসি, আর গরমের মধ্যে কতক্ষণ আর থাকে বলো। তো দেখতে পাচ্ছি এখন হলো ঠাকুর উঠানো হলো একদম এই যে ভ্যানের মধ্যে।
মৌসুমি তুই এখানে বসে যা, টোটো আমার বাড়িতে গেলে দেরি হয়ে যাবে।
এই তো বাজনা চলে এসেছে।
নাচানাচি হয়েছে, দেখতে পাচ্ছ, ঝোল হচ্ছে গা দিয়ে সবার। অনেকে চান করে উঠলাম। তো এখন হলো কী হবে তোমার দেখাচ্ছি। এখন বসানো হবে পাটে, তো তারপরে দেখাচ্ছি।
তুমি এদিকে আসো তো, ফ্যানে হওয়ার এখানে আসো, এখানে আসো, আমি ওদিকে যাই, তুমি এখানে যাও।
এখন বসিয়ে দেবো। এই যে আগে তো মঙ্গলচণ্ডী পুজো হয়েছে, তোমরা জানোই। এখন এই যে এখন সোনা গয়না পরানো হচ্ছে, দেখতে পাচ্ছ কি পরা দিচ্ছে সোনার, এখানে রূপার মানে আর কি হ্যাঁ। এখন এই যে।
আমাকে দেখা।
ওম
এই যে পূজা শুরু হয়ে গেছে, আর খিচুড়ির জন্য এখানে যে কাটা হচ্ছে, আর এগুলো যে ভোগের জন্য, আর এখন রান্না বাড়ি চলছে।
ওম বিষ্ণু পরম পদম পদাবসন্তি গুণয় পরিবর্তনাদকম বিষ্ণু বিষ্ণু।
এই যে পূজা হচ্ছে, পূজা প্রায় আধা আধি হয়ে গেল।
দুর্গা দেব্যৈ গন্ধ পুষ্পে রক্তাম্বুজ সন্নিবেশ নমঃ।
আর এত গরম।
কবুতর পাখিভ্যো নমঃ।
তো হাতে ঢাইলা নিয়ে আয়। ওইটা লাগাইস না, এটা লাগাইস না, এটা তুলে নিয়ে
মধুমতে ওম বিষ্ণবে নমঃ।
বসো।
এতৎ কবুতর পাখি নিবেদন কর্মণং
যে পবিত্র মানসিক আছে ওটাই দিবে, দেখতে পাচ্ছ দুটো পবিত্র আছে।
বিষ্ণুর নমদ্য জ্যৈষ্ঠ মাসি বৃষ রাশিতে ভাস করে শুক্লে পক্ষে পূর্ণিমান তিথৌ আলম্বান গোত্র
মানে
আলমের তাপ, কি সুন্দর লাগছে ঠাকুরের মুখটা।
মানিকি ধর সপরিবার সর্বমঙ্গল শুভ কামনায় কবুতর পাখি নিবেদন কর্মণং।
মা তো মাই হয়, চোখগুলো লাল টকটকা হয়ে গেছে মার।
ওম শঙ্করীতি ভৈরব সহিত শ্রীমৎ রক্ষাকালী দেব্যই তুভ্যমহং সম্প্রদে।
ঘুরাও।
ওম কবুতর পাখি বিদ্মহে রক্ষাকালী ধীমহি তন্ন ভরে প্রচোদাৎ। কবুতর উৎসর্গ কর্মণং পাখি উৎসর্গ কর্মণং প্রতিষ্ঠার্থং কিছু পয়সা দিও, উৎসর্গ পরে দিও, পরে দিও।
হ্যাঁ আচ্ছা দেবনি,
ওম কবুতর পাখি নিবেদন কর্মণং রক্ষাকালী দেব্যই নমঃ। মায়ের এখানে দেখিয়ে ওইদিকে রাইখে দাও।
ঘুরাও এইভাবে দেখাও, চারপাশে ঘুরাও এরকম ডাকনি
হ্যাঁ, ওইদিকে রাখতে দেখিয়ে
হুম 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 হুম
দেখে ঘুরান ঘুরান একটু ঘুরান, একটু ঘুরাও।
রাইখে দাও। হ্যাঁ,
হয়েছে।
হয়েছে হয়েছে, যাও।
ভালো করে রাখে দাও নিয়ে গিয়ে। হ্যাঁ,
ছাড়ে দিবে তাই তো, যাও। ইস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসি।
না না, আবার একটা বাকি আছে আমি
আরে ডাকছি।
এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি বার্ষিক সবাহন মঙ্গলচণ্ডী দেবী সহিত রক্ষাকালী দেব্যই নমো নমঃ।
মাসিকে টোন ধরে আমরা যাই, তুমি একটু ডাক দিয়ে নিয়ে আসো। মাসির নাম
নমঃ। এস সচন্দন পুষ্পাঞ্জলি বার্ষিক সবাহন সপরিবার রক্ষাকালী দেব্যই নমো নমঃ।
ওইবার তো লাইভ করছিলাম, এদিকে বসো, ওদিকে আওয়া যাবো না।
নম কেশ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি বার্ষিক সবাহন সায়ুধ সপরিবার শঙ্কর ঋষি দক্ষিণ ঋষি ভৈরব মহাকাল সহিত শ্রীমৎ মা রক্ষাকালী দেব্যৈ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কালিকাং জগতাং মাতা সুখ দুঃখ বিনাশিনী বিশেষত কলিযুগে মহাপাপ প্রহারিণী কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী খড়গহস্তে মুন্ডহস্তে মা রক্ষাকালী নমস্তুতে। শিবায় শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি চাত্মানাং তন্দতি পরমেশ্বরম নম হরে মুরারে মধুকৈটভ ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ্বর নারায়ণ নিরাশ্রয় জগদীশ ভক্ত নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বিশ্বরূপস্য বজ্রাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী মা রক্ষাকালী মঙ্গলকালী পদ্মালয়ে
ঢাকি রাখবি, ঢাকি রাখলে তাহলে ঢিলে হবে না, ঠান্ডা পাইলে ঢাকি জিনিসে।
গরম গরম।
তুমি একটা ভোগ নাও, একটা ভোগ নাও।
তোমার মোবাইল তো।
হ্যাঁ
ঘরে উঠাবো।
এই যে ধুনা আছে,
না,
ধুনা নাও, তুমি এই ভোগটা নাও।
একটা ভোগ নাও, ভোগ নাও একটা।
দাদা, আমি যাই না।
আগে যাও তুমি।
তুমি আগে যাবি। হ্যাঁ,
ওম
একটা ভোগ নাও, ভোগ নাও, তুমি একটা ভোগ নাও।
আমি বলি
হুম।
দেখি একটু আমার আগে সরো তো।
তো এই যে এখন চরণামৃত নেবো, আমাদের উপবাস ভাঙানো শেষ। দেখতে পাচ্ছ? তো বন্ধুরা, পরে কথা বলছি।
দাও একটু চরণামৃত।
ফটোশুট করলাম। দিদি ভাই, আমার কাকিমণি, সুইট সুইট কাকিমণি, দেখতে পাচ্ছ বন্ধু? বলো, আপনার একজন ফলো করতে। হ্যালো গাইস, সবাই ফলো করবে সুফলাকে, সবাই তো বেশি বেশি করে শেয়ার করবে, সাপোর্ট করবে সবাই।
আমার দিদির বাড়ি পুজো হলো, সুফলা দি উপবাস ছিল।
দিদি বলো। দিদি
বোন সবই সবই বলা। আমার সুইট কাকিমণি কি সুন্দর।
আমি কালো গো, কি করবো, আমার মতো কিছু নাই।
বন্ধুরা, বাড়ি চলে এসেছি, এসে একটু চান করলাম। এখন বাজে কয়টা দেখো তোমরা, রাত বাজে 2টা। তো চান ধান করলাম, এখনও আর কি বলবো, খাওয়া দাওয়া হয়নি। এখন আবার একটুখানি খিচুড়ির জন্য ঝামেলা হচ্ছে, একটুখানি খিচুড়ি রান্না করেছি, ওটা দিয়ে কিছু হবে না। তারপর রান্না করছি, চান টান করে খাবো। আর ভিডিও কী করবো বলো তো, করতে পারছি না। একটু চান করলাম, তোমার চুল ভিজা, এখানে এত গরমে পাচ্ছি না, প্রচণ্ড গরম। আজকে মানে চারবার চান হলো আমার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye, tata.